এই তো রেডি হয়ে গেছি, আজকের বিয়ে বাড়ি আছে। আমার পাশের বাড়ি এক প্রতিবেশী, ওর ভাইয়ের বিয়ে। আর দেখতে দেখতে আমরা চলেও এসেছি। এখানে এসে দেখছি বরকে বরণ করছে। এখন নটা বাজে, সাড়ে নটায় নাকি লগ্ন। এর বাড়ি মেদিনীপুরে, এর দিদির বাড়িতেই থাকতো, এখানে পড়াশোনা করতো, তারপরে সার্ভিস পেয়ে ওখানে চলে গেছে। আর কনের বাড়ি এখানে, আমাদের কাকদ্বীপেই বাড়ি, তাই এখানেই বিয়েটা হচ্ছে। ওরা সবাই মেদিনীপুর থেকে এসেছে, পাঁচ সাত ঘন্টা জার্নি করে। বরকে বরণ করে সবাই ভেতরে নিয়ে গেল। আর এখানে দেখছি কনে বাবা মার সঙ্গে ছবি। আর দেখতে দেখতে আমরা ঢুকেও গেছি। ভেতরে ঢুকে দেখছি বাঁ সাইডে সব স্টল বসেছে, পকোড়া, লস্যি, ফুচকা। আর এই হোটেলটির নাম গোধূলি। এখানে আমার ফার্স্ট টাইম আসা, এর আগে কোনো দিন আসিনি। বেশ সাজানো, বেশ পরিষ্কার, বড় জায়গা। সবাই ছবি তুলছে, ভিডিও করছে। দোতলাতে মনে হয় খাওয়ার ব্যবস্থা। এখনও বরযাত্রী আসেনি, এটা মনে হয় সাধারণ গেস্ট। তারপরে আমরা মেয়ের সঙ্গে দেখা করতে গেলাম, দেখলাম ওখানে সবাই ছবি তুলছে, আমরা গিফটও দিয়ে দিলাম। বাইরে বেরিয়ে এসে দেখছি বরের ফটোশ্যুট হচ্ছে। এখনও বরযাত্রী এসে পৌঁছায়নি। এরা সবাই বরের দিদি, বোন, ভাগ্নি, সব আমার পরিচিত। তারপর আমরা বরের সঙ্গে দুজনে মিলে একটা ছবি তুললাম। সাড়ে নটায় নাকি লগ্ন, তাই ব্রাহ্মণও এসে গেছে। আমরা স্টলে এসে এই যে লস্যি খাচ্ছি। আমরা তো নিরামিষ, কিছুই খাবো না। লস্যিটা ব্যাপক খেতে হয়েছিল। সবাইকে টাটা করে বাড়ি ফিরলাম।